ভাই সামনে নিয়ে আসেন। এই আমিনুর ভাই, এই এই সামনে নিয়ে আসেন, এই সামনে নিয়ে আসেন, সামনে ভাই, ভাই সামনে আসেন নূর ভাই, ভাই ভাই ভাই। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে, শিক্ষার্থীদের নূর ভাইয়ের একটু আগায় নিয়ে আসেন, নূর ভাইয়ের একটু আগায় নিয়ে আসেন। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, সচিবালয়ের বর্তমান পরিস্থিতি, আনসাররা চলে গেছে, আনসার অনেক সামনে সামনে।
আপনি লোকজন একটু
বর্তমানে শিক্ষার্থীদের শিক্ষা শিক্ষার্থীরা সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা আছে সবাই এসেছেন, সবাই এখানে এসেছেন। সচিবালয় এখন নিয়ন্ত্রণে। বর্তমানে সচিবালয়ে নুরুল হক নূর ভাই এসেছেন।
এই মুহূর্তে আমাদের মধ্যে চলে এসেছে।
দেখে দেখে এই দেখি ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই সামনে থাকেন, সামনে থাকেন, সামনে থাকেন, ব্যারিকেড দিয়ে নিয়ে আসেন, ব্যারিকেড দিয়ে নিয়ে আসেন। এই আসতে, এই আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আনসার লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। গুন্ডা লীগের দালালেরা, গুন্ডা লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা।
দেখেন, আমরা আমরা শুরু থেকে যারা আন্দোলন করছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের উদ্দেশ্যে বারবার বলেছিলাম যে এই সরকার আমাদের ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে সরকার গঠিত হয়েছে। এই সরকার আমাদের সরকার, ছাত্র জনতার সরকার। তারা করবেন, আমাদের পরিষ্কার কথা, আমরা ধরে নেব তারা এই পতিত স্বৈরাচারের দোসর। এই সরকারকে বিপদে ফেলার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য এই সমস্ত দাবি দেওয়ার নামে রাজপথে নৈরাজ্য তৈরি করতে চান আপনারা। আজকে আনসার ভাইদের এই দেশে অনেক অবদান রয়েছে, তারা বঞ্চিত হচ্ছিল সেটি যৌক্তিক, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটা পার্ট হয়ে তারা সচিবালয়ের সামনে যে বিশৃঙ্খলা করেছে, এই ঘটনায় যারা জড়িত তাদেরকে শাস্তি পেতে হবে। অবশ্যই আনসারদের যে দাবি চাকরি জাতীয়করণ, সেই দাবির পক্ষে আমরা, কিন্তু এইভাবে একটা নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের উপদেষ্টাদেরকে জিম্মি করে সচিবালয় ঘিরে রেখে এই রকমের নৈরাজ্য আমরা সমর্থন করি না। এবং ছাত্রদের উপরে হামলা, যারা আমাদের ছোট ভাই, আমাদের সহযোদ্ধা, তাদের অনেক ত্যাগ তিতিক্ষা, দৃঢ় নেতৃত্বের মধ্যে দিয়ে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, সেখানে তাদের উপরে হামলা, এটা নিশ্চয়ই কোনো স্বাভাবিক ঘটনা না। না, আমরা বিনয়ের সাথে অনুরোধ করি সমস্ত কর্মকর্তা কর্মচারী, সরকারি বেসরকারি, স্বায়ত্তশাসিত, আগামী এক মাস আল্লাহর হস্তে কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবেন না।
আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে এক মাস পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের দাবি দেওয়া আদায়ে রাস্তায় নামা লাগলে রাস্তায় নামবো, উপদেষ্টাদের সাথে আলাপ করা লাগলে আমরা সেটি করব। এক মাস পরে থেকে আপনাদের এইগুলো নিয়ে আমরা কাজ করব। এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা, আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে সহায়তা করা, রাষ্ট্র বিনির্মাণে পরিশ্রম করা, সরকারকে সহযোগিতা করা, সেইটাই আমাদের প্রধানতম কাজ। এই মুহূর্তে দাবি দেওয়া নিয়ে আমাদের কোনো কাজ নাই। পাশাপাশি পরিষ্কারভাবে আপনাদেরকে একটা কথা বলি, জেলা উপজেলায় সচিবালয় যেখানে দলবাজ, দুর্নীতিবাজ, আওয়ামী ফ্যাসিবাদের দোসররা আছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে চাকরিচ্যুতির জন্য দাবি তুলুন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে দাবি তুলুন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে আমাদেরকে সরকারকে সহযোগিতা করুন। প্রশাসনে এই দালাল মুক্ত করা, দলবাজ মুক্ত করার পরই সুশাসন ফিরে আসবে। ততক্ষণ পর্যন্ত সরকার যেন নির্বিঘ্নে কাজ করতে পারে, কোনো যেন দেশে বিশৃঙ্খলা না হয়, সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। একটা একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন যে আজকে এই সরকার দায়িত্ব নিতে না নিতে আমাদের পূর্বাঞ্চলের জেলাগুলোতে একটা বিশাল বন্যা পরিস্থিতি, অনেক মানুষ ভুক্তভোগী। সেই সময়ে এই সমস্ত দাবি দেওয়ার নামে আন্দোলন করা এটা অমানবিক, এটা পরিকল্পিত। কাজে আমরা এই ধরনের কাজ থেকে আগামী এক মাস সকলকে বিরত থাকার আহ্বান জানাই, সকলকে ধৈর্য ধরার আহ্বান জানাই। ছাত্র জনতা সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনকে সহযোগিতা করা এবং ভুক্তভোগী এই বন্যা আক্রান্ত এলাকা সহ যেখানেই মানুষ ভুক্তভোগী হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর আমরা আহ্বান জানাই।
এ আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই আওয়ামী লীগের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, আনসার লীগের দালালেরা, অ্যাকশন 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 অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ভিপি নূরের অ্যাকশন, Direct action! Action, action! Direct action! ছাত্র জনতার অ্যাকশন! Direct action! Awami লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, খুনি হাসিনার দালালেরা, শেখ হাসিনার দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, খুনি হাসিনার দালালেরা, হই হই রই রই, আঞ্চলিক গেল কই? হই হই রই রই, যেখানে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, যেখানে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, যেখানে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ।
সেখানেই প্রতিবাদ, সেখানেই প্রতিবাদ, সেখানে প্রতিরোধ, সেখানে প্রতিরোধ, যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিরোধ, সেখানেই আওয়ামী লীগ।